ডাল ভিজিয়ে রেখেছি, ডাল করব। কালকের এতটুকু তরকারি আছে, সজীব ওই তরকারি দিয়ে খাবে না, সজীবের জন্য আলু সেদ্ধ বসিয়েছি আর অভ্র পাপার ওই তরকারিটুকু দিয়ে সকালের খাওয়াটা হয়ে যাবে। কালকের অনেকটা ভাত আছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম। রাত্রে যেহেতু রুটি খেয়েছি, এই ভাতটুকু সকালে হয়ে যাবে সবার। বাটির গ্লাসটা সেদিন ধুয়ে রেখে দিয়েছিলাম এখানে উপর করে, নোংরা পড়ে যাচ্ছে, ঢুকিয়ে রাখি।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি।
প্রচণ্ড গরম।
কাছে দূরে যে যেখানেই আছেন আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি।
এদিকে তুলসীর মণ্ডপটা ছোট হয়ে যাচ্ছিল দেখে টপে লাগিয়েছি, ওটা সরিয়ে দিয়েছি তুলসী মণ্ডপটা, এত রোদ তাকানো যাচ্ছে না। গাছগুলোতে জল দিলাম, দুবেলা ভালো করে জল না দিলে গাছগুলো ফুল দিচ্ছে না ভালো মতো। আজকে লেবু দিয়ে ডাল করব। সেদিন বাড়ি থেকে গন্ধরাজ লেবু দিয়ে গেছে, ওটা দিয়ে আজকে ডাল করব। ডালটা সোমবার দিয়ে দিলাম, ফুটুক, ফুটলে নামিয়ে দেবো।
ফেলো না কিন্তু বাবা ওগুলো।
সজীবের ঘরের ফ্যানটা নষ্ট হয়ে গেছে, ওর ঘরের জন্য একটা ফ্যান নিয়ে আসা হলো।
কিনে দিছি মানে?
তুমি গাছের আম পাই নাই এবারে?
হ্যাঁ।
থেকে আম দিয়ে পাঠিয়েছে তো, একটু সবাই চাখিয়ে খাও।
হ্যাঁ,
মালদার আম, আমাদের এদিকে তো আম ফারাক্কা না না মুর্শিদাবাদ, ওই জায়গাটার নাম মুর্শিদাবাদ, ওদের জায়গাটার নাম মুর্শিদাবাদ।
মালদা ফারাক্কা। হ্যাঁ, ও
মুর্শিদাবাদ পাঠাইছে, সবাই দেখে খাই।
এই দিদির দিদির ছোট মেয়ে আম পাঠিয়েছে,
ওদিকে আমের টেস্ট আলাদা, আমাদের শিলিগুড়ির টেস্ট আলাদা।
দিয়ে গেল।
এদিকে আমরা মিষ্টি পুরা সবাইকে দিতে লাগে না, দিয়ে খাই,
অবশ্যই অবশ্যই।
খুঁজা খুঁজে বার করে ফেলাইছে হ্যাঁ।
কিনে তো সারা জীবন সবাই খায় না, একটা খাই সবাই আনন্দ থাকে, আনন্দ লাগে, ওইটার জন্যই সবাই চাখে।
কি
আসছে নাকি দীপিকারা?
না রে, দীপিকা আসতে বললো, জামাই আসতে বললো, দীপিকা না আসে।
ও ভূমি গেছিল তো।
ভূমি ওর মাসি গেছিল না,
ও ভূমি একা যায় নাই, আমি ভাবছি বন্ধুকে নিয়ে গেছে মনে হয়।
না ওর মাসিকে নিয়ে গেছিল, একা একা বন্ধু গেছে তো, বন্ধুরা কেউ যায় নাই, ওর মাসি বাবাকে মাসি, তখন মাসি গেছে।
না ঠিকই আছে, একা একা না পাঠানোই ভালো। এই প্রথম গেল, ভালো হয়েছে।
ও কালকে আসছে, আমাকে যেতে থাক আজকে এখন বিকেলে ছিল।
কালকে মানে সন্ধ্যাবেলা আসলো।
হ্যাঁ ও পাঠাই নেই আজকে, ছিল আসে আর তাহলে বলছে খাওয়া দাওয়া করে তারপর চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কালারটা তো সুন্দর হয়েছে। ব্ল্যাক না চকলেট কালার? চকলেট ভালো হয়েছে, চট করে নোংরা হবে না।
না তো আমার নতুন,
আর কিছু করো না, ঘেঁষা লেগে যাবে কিন্তু। নতুন ফ্যান।
আমার নতুন, আমার নতুন।
এখন খাবো পান্তা ভাত, আলু সেদ্ধ, পেঁয়াজ, তেল নিয়ে নিয়েছি, লঙ্কা, লবণ, এই দিয়ে ডাল হয়ে গেছে। ভেবেছিলাম কালকে রাত্রের যে ভাতটা আছে ওই ভাতটা আজকে সকালবেলা সবার খাওয়া দাওয়া করলে শেষ হয়ে যাবে। তা সকালে আর কেউ ভাত খায়নি। অভ্রর বার্থডের পায়েস ছিল, ওই পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে। আর তার জন্য এই ভাতটা দেখলাম আর কিছুক্ষণ থাকলে নষ্ট হয়ে যাবে, তা ভাতটার মধ্যে জল ঢেলে নিয়েছি। অভ্র পাপাও এই পান্তা ভাত খেয়েছে, আর অল্প আছে আমি খেয়ে ফেলি, তাহলে হয়ে যাবে। আর গরম ভাত বসিয়েছি, দোকানে যাওয়ার আগে গরম ভাত খেয়ে যাবে। তাহলে খেয়ে নিই। সজীবের ঘরের ফ্যান সেটিং হচ্ছে, অভ্র পাপাই লাগাবে ফ্যানটা। আচ্ছা তুমি যে ফ্যানটা খুলবা, ফ্যানটা খুলবা কি করে?
এই লেগে গেল
সিঁড়ি বকা খেয়েছিস কেমন পাপার কাছে?
বিচ্ছিরি। সাইকেল চালাবো,
চালাগা।
তো যাবো সাইকেল নিয়ে।
হুম, একা একা যায়,
কাকা আছে তো।
তুই জানিস, তোর মা জানে।
কাকা নেই, কাকা সাটা নামিয়ে দিয়েছে। এতক্ষণ ফ্যানের কাছে সেটে বসেছিল, ধাওয়া খেয়ে দূরে গেল। এই যে আবার যাচ্ছে, আবার ধাওয়া খাবে। ধাওয়া খেতে ওর এত ভালো লাগে বলার মতন না।
মানুষ তো একবার জিজ্ঞাসা করে যে এটাকে তাহলে সোজা করে দেই, এটাকে কিংবা বাঁকা করে দেই, তাহলে যদি হয়, একবার জিজ্ঞেস করতে হয়। না জেনে আগেই ওগুলো ও ইয়ে করছে।
ফ্যানের জিনিসগুলো ওলট পালট করছিল, যার জন্য এক চোট ধাওয়া খেয়ে এতক্ষণ চুপচাপ বসেছিল, কিন্তু আর বেশিক্ষণ থাকতে পারলো না। যার যেটা নীতি।
আরে এইভাবে না,
ওই যে, এই যে
সরে যা, তুই সরে যা।
আমি লাগাবো এবার।
বাবা ভালো কথা শোন, তুই পাপার কাছে দিয়ে দে ধাওয়া খাওয়ার থেকে।
কমসে কম একটা তো লাগাবোই আমি,
এই দুটো মানুষ যখনই এক জায়গায় হয় তখনই ক্যাচাল ঝগড়া লেগে যায়।
কমসে কম একটা তো লাগাবো।
দুজন বেশিক্ষণ এক জায়গায় ঠিকঠাক মতো থাকতেই পারে না কাজের সময়। তুই যদি ফ্যানের কোনো কিছু লাগাস, পরে যদি কাকার মাথায় ভেঙে পড়ে তাহলে কি অবস্থা হবে ভেবেছিস? হ্যাঁ, কাকা তো ডাইরেক্ট গিয়ে কেস করে দিয়ে আসবে। ছেড়ে দে বাবা, ছেড়ে দে।
যখন বাবার হেল্প করি তখনও দোষ, না করলেও দোষ।
তুই তাই বলে উল্টাপাল্টা হেল্প করতে থাকবি, যেটা দরকার নেই তোকে সেখানেও তুই হেল্প করবি, তাহলে তো দোষ হবেই।
তোমার হেল্প আমি করতে যাই না,
দেখি সর। এটা
আমি লাগাই না।
তুই লাগাতে পারবি বলতো?
তিনটে লাগালাম,
ওগুলোও পাপাকে চেক করতে হবে, না হলে অবস্থা খারাপ আছে কাকার। কাকা যদি শোনে তোর, কাকা যদি শোনে, শোন আমার কথা, কাকা যদি শোনে যে সেটিং করার পর তোর সেটিংয়ের পর আর চেক করা হয়নি, কাকা বলবে তোমরা ঘুমাও এই ঘরে, আমি এই ঘরে ঘুমাবো না।
বিশ্বাস কেন করো না মাথা। শুনবো না তোমার কথা। বাবা সাবধানে, অবশ্যই লাগলে তোমার লাগবে না, লাগলে মায়ের লাগবে।
বাহ, সেই মজা না?
নাটটা দাও।
কিন্তু ফ্যানটা দেখে মনে হচ্ছে কি কালো, দেখো কফি কালার যে বোঝাই যাচ্ছে না।
সজীবের ঘরের ফ্যান লাগানো হয়ে যাওয়ার পর চলে এসেছি রান্নাঘরে। অনেকগুলো বাসন জমে আছে, সেই বাসনগুলোই একবার ভেবেছিলাম সন্ধ্যার পরে মাজবো, তারপরে ভাবলাম এখনও ঘামছি, সন্ধ্যার পরে ড্রেস চেঞ্জ করার পর আবার ঘামবো, তার থেকে ভালো এখনই মেজে নিই। তাই সন্ধ্যাবেলা ড্রেস চেঞ্জ করার আগে সব যা কাজ আছে সেগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি। বিকালের পর একবারে আপনাদের সাথে রাতের বেলা দেখা। এখন প্রায় নটার মতো বাজে, ছেলেকে পড়তে বসিয়েছি।
আমি পরে দেখে দিচ্ছি, আর যেগুলো পেয়েছিস ওগুলো পড়তে থাক। কার কোন কথায় বাবু মাথা নাড়েন?
এইটা কিন্তু
মাঝে শুকায় সাঁতার জানো মাথা
ছেলেকে বাড়িতে যদিও আমার পড়তে বসাতে সেইভাবে হয় না, ওর ম্যামের অপারেশন হয়েছে, তাই কিছুদিন যাবৎ ওর ম্যাম পড়াচ্ছে না। কিছুদিন বলতে এই এক সপ্তাহের মতো। তাও চেষ্টা করেছিল ম্যাম পড়ানোর, কিন্তু ম্যামের শরীরটা আবার খারাপ হয়ে যাওয়াতে আর কিছুদিন ছুটি নিয়েছে। তাই আপাতত আমি ঠেকা কাজটা চালিয়ে নিচ্ছি।
শুকায় সাঁতার জানো মাথা নাড়েন তাহলে কি বলতে হবে? মাঝি মাঝি যখন দুধ বসিয়েছি, অভ্র পাপা ভাত খাবে না, দুধ দিয়ে মুড়ি দিয়ে খেয়ে শোবে। আর এদিকে তেল গরম করতে বসিয়েছি। আমি আর সজীব ভাত খাবো পাঁপড় ভেজে। একটা পাঁপড় ভাজলে আমাদের দুজনের হয়ে যাবে, কারণ রাত্রিবেলা কেউই আমরা সেরকম পরিমাণের ভাত খাই না। পাঁপড়গুলো ভেজে নিই।
অন্য দিনের মতো রাতের খাওয়া দাওয়া সেরে রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে রেখে তারপরে ঘুমোতে যাওয়া, এই ছিল কাজ। তাই আজকের ব্লগটা আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করছি ব্লগটা। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি ব্লগে।